নমস্কার, আজকের পর্বে আমি আলোচনা করব আশ্বিন মাসের অতিরিক্ত বিবাহের সময়সূচি নিয়ে। বাংলার চোদ্দোশো একত্রিশ সালে আশ্বিন মাস অর্থাৎ ইংরেজির সেপ্টেম্বর এবং অক্টোবর, সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে অক্টোবরের মাঝামাঝি সময়, এই সময়ের মধ্যে বিয়ের কটা লগ্ন পড়ছে এবং কোন সময় সেই লগ্নটা থাকছে ইত্যাদি নিয়ে একটা সম্পূর্ণ আলোচনা এবং আশ্বিন মাসের বিয়ে সংক্রান্ত কিছু বিশেষ নিয়মের কথাও বলবো। তাই এই বিষয়ে সম্পূর্ণরূপে জানতে ভিডিওটা একদম শেষ অবধি দেখবো অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে কি দাঁড়াচ্ছে না, হিন্দু শাস্ত্র অনুযায়ী আশ্বিন মাসে বিয়ে তখনই করা হয় যখন আর অন্য সময় বিয়ে করা সম্ভব হচ্ছে না। সাধারণত ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ এবং চৈত্র এই মাসে বিয়ে করা হয় না, কিন্তু ভাদ্র, আশ্বিন, কার্তিক এই মাসগুলোতে অতিরিক্ত বিবাহের সময় দেওয়া থাকে এবং এই অতিরিক্ত বিবাহের সময় বিয়ে তখনই করা একমাত্র যায় যখন আর অন্য কোনো মাসে বিয়ে করা সম্ভবপর কোনোভাবেই হয়তো হচ্ছে না, অর্থাৎ এই সময় বিয়ে করতেই হবে এই ক্ষেত্রে। বা এমন কোনো ব্যক্তি যার হয়তো বিয়ে হয়নি বা হতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে বা লগ্নভ্রষ্ট হয়েছে, সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে এই সময় বিয়ে করা যায় এবং সে কারণেই এই সময় বা এই আশ্বিন মাসে অতিরিক্ত বিবাহের সময় দেওয়া থাকে, অর্থাৎ খুব প্রয়োজন ব্যতীত এই আশ্বিন মাসে কিন্তু বিয়ে করা যাবে না। তো সেই ক্ষেত্রে এই মাসে অর্থাৎ এই আশ্বিন মাসে এবছরে মোট তিনটে দিন পড়েছে বিয়ের জন্য এবং এই তিনটে দিনের মধ্যে মোট বিয়ের জন্য ছটা লগ্ন থাকছে। প্রথম দিনটা পড়ছে ইংরেজি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সন রবিবার। এই দিন দুটো লগ্ন থাকছে, রাত আটটা থেকে বারোটা উনষাট মিনিটের মধ্যে বৃষ, মিথুন ও কর্কট লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ এবং পরেরটা হলো মধ্যরাত দুটো উনত্রিশ মিনিট থেকে শেষ রাত পাঁচটা একত্রিশ মিনিটের মধ্যে সিংহ ও কন্যা লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ। পরেরটা হলো ইংরেজি তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার ষোলোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সন বৃহস্পতিবার রাত সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিটের মধ্যে বৃষ, মিথুন, কর্কট ও কন্যা লগ্নে সুতহি ভোগযোগে যজুর বিবাহ এবং পরেরটা হলো মধ্যরাত বারোটা আটান্ন মিনিট থেকে শেষ রাত চারটে ছত্রিশ মিনিটের মধ্যে বৃষ, মিথুন, কর্কট ও কন্যা লগ্নে সুতহি ভোগযোগে যজুর বিবাহ। পরের দিনটা হলো ইংরেজির সাতই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সন সোমবার। এই দিনও মোট দুটো লগ্ন থাকছে। প্রথম লগ্নটা হলো রাত সাতটা উনত্রিশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে বৃষ, মিথুন ও কর্কট লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ এবং পরেরটা হলো রাত এগারোটা পঁচিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিটের মধ্যে বৃষ, মিথুন ও কর্কট লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ সম্পন্ন হবে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। এই ধরনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ। আর ভালো লাগলে আজকের পর্বটা একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কোন প্রশ্ন বা মতামত। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।